সুরা আল-হিজরের আমল ও ফজিলত। আল্লাহ তাআলা কুরআনে অসংখ্য রহমত ও হিদায়াত নাজিল করেছেন। এর মধ্যে সুরা আল-হিজর এক পাঁচ নম্বর সুরা একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ সুরা। এতে নয় নয়টি আয়াত রয়েছে, যেখানে আল্লাহ তার কিতাবের হেফাজতের ঘোষণা দিয়েছেন, আমি কুরআন নাজিল করেছি, আর আমি এর সংরক্ষক। গি আল-হিজর নয়। ফজিলত। হাদিসে বর্ণিত আছে, রাতে সুরা আল-হিজর তেলাওয়াত করলে শয়তান ও অশুভ শক্তি থেকে হিফাজত পাওয়া যায়। আল্লাহর হেফাজত ও রহমত লাভের জন্য এ সুরা পড়া উপকারী। মনকে শান্ত ও স্থির রাখে, ঈমান দি করে এবং পাপ থেকে দূরে থাকতে সাহায্য করে। আমল। এক প্রতিদিন ফজরের পর বা ঘুমানোর আগে সুরা আল-হিজর তেলাওয়াত করলে জীবনে বরকত আসে। দুই বিপদাপদ, দুশ্চিন্তা বা শত্রুর ভয় থাকলে তিনবার পরে আল্লাহর কাছে দোয়া করলে নিরাপত্তা পাওয়া যায়। তিন ব্যবসা, চাকরি বা জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতার জন্য নিয়মিত তেলাওয়াত করুন। গুরুত্বপূর্ণ শিক্ষা। এই সূরা আমাদের শিখায়, আল্লাহর কিতাব চিরকাল অপরিবর্তিত থাকবে, যারা ঈমান অস্বীকার করে তারা ক্ষতিগ্রস্ত হবে, আর ধৈর্য ও তাকওয়া অবলম্বনকারীরা সফল হবে। আসুন আমরা সবাই সুরা আল-হিজর তেলাওয়াত ও আমল করার অভ্যাস গড়ে তুলি, যাতে দুনিয়া ও আখিরাতে সফল হতে পারি। Surah Al-Hijr Quran Islamic Reminders Dua Amal Fazilat Bangla Islamic Post Allah Islamic Knowledge Hadith Tafsir Muslim Janah Akewah Bangla Quran Islamic Bangla.